প্লে।
এখানে ফিল্ডিং ভাই ভালো দিলে কিন্তু বিশটা রান আমরা আরো আগায় যাব, দুশো পঁয়ত্রিশের জায়গায় দুশো পঞ্চাশ হয়ে যাবে। ভাই সেলফ পারফরমেন্স করি, নিজেরটা করি, মিডিয়ার খেলা এখন ভাই মিডিয়ার খেলা, আমি ভালো খেললে আমার মিডিয়া দেখবে, আর কেউ কারোর জন্য।
নূর ওদিকে প্রস্তুত আলামিন, আলতু করে পুশ করে মেরেছিলেন।
আচ্ছা ভাই, এই রোদের মধ্যে খেলা করছে কেমন লাগতেছে, অনুভূতিটা বলেন একটু।
ভাই অনুভূতি অনেক ভালো।
আর কি আপনার সাপোর্ট কোন দলের আজকে?
সাপোর্ট ভাই মুন্সিগঞ্জ।
ব্যাটিং মুন্সিগঞ্জের,
জি ভাই।
মানে কি জিতবো আশাবাদী?
জি ভাই, আশাবাদী চাই, দেখা যাক, জিতবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ভালো বল, আবার সজোরে হাঁকিয়েছেন, হাঁকিয়েছিলেন কিন্তু আকাশে ভাসিয়ে দিয়েছেন। সেই সাথে কিন্তু পতন হলো।
আচ্ছা ভাই, একটু খেলা সম্পর্কে যদি একটু বলতেন, মানে কি কেমন লাগতেছে খেলা আজকে? খেলাটা
খেলা ভালো লাগতেছে ভাই, অনেক দূর থেকে আসছি।
দূর থেকে বলতে কত দূর থেকে আসছেন? কোথায় বাসা আপনার?
আমি আসছি হলো সিঙ্গার থেকে। শুনছি, হ্যাঁ শুনছি অনেক বড় খেলা, ভালো ভালো প্লেয়ার আসছে, তার জন্যই আসছি খেলা দেখতে।
সিঙ্গার তো বেশ দূর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে সবাই ফ্রেন্ড সার্কেল?
ভাই বেড়াদার, আমার বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, সবাই আসছেন খেলা খেলার জন্য।
জি জি।
মানে সাপোর্ট কার আজকের?
সাপোর্ট আমরা এই যে ফিল্ডিং করতেছে তাদের সাপোর্ট, ভালো প্লেয়ার আছে।
আচ্ছা।
পতন সজোরে খেলেছিলেন শাকের, ব্যাটের মাঝ প্লেটে নিতে পারেননি, ব্যাটের উপর পাটে লেগে বল চলে যান।
এই যে এই যে তাকাও।
হ্যাঁ ভাই,
ডি আর কে নবীন সংঘ আয়োজিত টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আজকের এই ফাইনালে ট্রেডার্সের তৃতীয় উইকেটের পতন।
This in the boundary, over the boundary rope, just uh, uh, touching distance it was, maybe a couple of years behind the boundary rope, and he managed to uh, get, he managed to hold on the catch.
আসিফের প্রথম শিকার Shaker. Shaker bat চালাচ্ছিলেন,
In fact, it was a brilliant one and a brilliant partnership, and what a fire innings comes to an end this time from Manikganj batter.
আর এক উইকেটের পতন।
In fact, we can see this uh, two batters uh, were playing tremendously here.
আচ্ছা ভাই, আপনারা মানে খেলা দেখতে আসছেন কোন জায়গা থেকে? মানে কোন জায়গা থেকে আসছেন খেলা দেখার জন্য?
আমরা খেলা দেখতে আসছিল আপনার, এটা আমার গ্রামের নাম হলো বাসুদেবপুর।
বাসুদেবপুর। হ্যাঁ,
হ্যাঁ, আর পাশের এলাকা।
তাহলে
খেলাটা দেখতে অনেক ভালোই লাগতেছে আর কি, অনেক আনন্দ পাইতেছি।
কোন দলের সাপোর্ট আজকে?
আমরা সাপোর্ট হলো আপনার
মুন্সিগঞ্জ না মানিকগঞ্জের?
মানিকগঞ্জ। মানিকগঞ্জ।
মানিকগঞ্জে। আশাবাদী কোন দল জিতবো?
আশা করি মানিকগঞ্জ জিতবো আর কি।
মানিকগঞ্জে অনেক বড় বড় প্লেয়ার আছে, রাব্বি ভাই, আরিফ ভাই, আরো অনেক প্লেয়ার আছে আর কি, সবাই আসছে, ভালো খেলবো আমরা আশা করি। ওনারা এই মাঠে ভালো খেলে, এই মাঠ কি আরো অনেক জায়গায় ভালো খেলে, ওনারা ভালো প্লেয়ার।
ব্যাটিং করছেন শাকের, বল লো হয়ে গিয়েছিলেন ব্যাটসম্যান, বল ও ব্যাটে কন্ট্যাক্ট করতে পারেননি। আরো একটি ডট বল।
এগারো না
নতুন ব্যাটসম্যান রিয়াজুল মাঠে প্রবেশ করলেন। ভালো মানের এক আরেকজন ব্যাটসম্যান রিয়াজুল
কোন সময় মারবো আমি কেন তো দেখি না সবাই মাঝে খাওয়া তো।
নতুন যাচ্ছেন দ্বিতীয় বল করার জন্য। আসিফ দৌড় শুরু করলেন, আবারও হাঁকিয়েছেন, সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেলেন লং অফের উপর দিয়ে সীমানার বাইরে, ছক্কা। হাই হাসান ম্যাক্সিমাম।
থেকে
ওই জ্বরে বেশি করে ভিডিও করেন।
প্রস্তুত শাকিব যাচ্ছেন, অল্প করে ফেলে দিল একটি সিঙ্গেল রিয়াজের ব্যাট থেকে যাচ্ছেন আসিফ।
এটা একটু বেশি ধরেন।
ও অফ স্টাম্পের বাইরে বল জোরে হাঁকিয়েছিলেন, ব্যাটের উল্টো পাটা লেগে বল আবার একটু স্টাম্পে আঘাত করেনি। সম্পাদক
আচ্ছা, আপনারা তো মানিকগঞ্জের টিম ম্যানেজার বা সহকারী হিসেবে আসছেন, তো এই যে প্লেয়ার সব মানে আপনারা যে ভাড়া করে বিভিন্ন জায়গাতে আনছেন, তাদের সম্পর্কে কিছু বলতেন আর কি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত বড় একটা করার জন্য। পানি পানি বিরতির পর আবার নতুন করে খেলা শুরু হচ্ছে।
আসলে আমাদের এখানে হলো মেগা ফাইনাল। এই ফাইনালে আমাদের দল উইন করার জন্য আমরা বাইরে থেকে কিছু প্লেয়ার কালেকশন করছি, যে প্লেয়ারগুলি হলো জানি আমরা ম্যাচ জেতানোর জন্য, দলের মুভমেন্ট ভালো করার জন্য, অ্যাক্টিভিটি ভালো করার জন্য, দল উজ্জীবিত করার জন্য বিভিন্ন প্রান্তের মানে এটাকে কি বলে
বুলেট গতিতে সীমানার বাইরে চার রান। এগারোতম ইনিংসের প্রথম বলেই
মানে স্টার, মানে টেপ টেনিসের যেগুলো স্টার, ওই স্টার প্লেয়ারগুলি আমরা এখানে সংযুক্ত করছি।
ব্যাট থেকে চার রান।
এখানে আমাদের আগের ম্যাচগুলিতে লোকাল প্লেয়ার খেলছে, লোকাল প্লেয়ারও ভালো, কিন্তু আমার দল জেতানোর জন্য বা তাদের দর্শক দেখানোর জন্য হইলো আমি এই বাইরে থেকে এই প্লেয়ারগুলি কালেকশন করে দিয়েছি।
এরই সাথে বিনিময় আলামিন দৌড় শুরু করলেন, ওদিকে প্রস্তুত যোশী সজোরে খেলেছিলেন, সরাসরি
আরে বট না কি রে,
দলীয় রান এক এক এক, একশো এক, একশো এক নয়, একশো এগারো, দলীয় রান একশো এগারো। সজোরে হাঁকিয়েছিলেন সরাসরি স্টেপ লিডারের হাতে, ইয়াসিনের হাতে। আরেকটি সহজ রান, এরই সাথে আরেকটি ওভার শেষ। বারো ওভার শেষে দলীয় রান। অনেক ভালো একটি বল ছিলেন আলামিন, আস্তে আস্তে তার খোলস থেকে বেরোচ্ছেন আলামিন।
উইকেটে বলে।